দেখুন মেট্রো স্টেশনে কি পরিমাণে ভিড় এখন। আমাদের মেট্রো চলে এসছে এদিকে।
ट्रांजिस्टर आदि को न छुएं।
সালটা 1984, সেই পথ চলা শুরু। মাত্র 3.4 কিলোমিটার পথ এসপ্ল্যানেড থেকে ভবানীপুরের মধ্যে। মাঝে কেটে গিয়েছে প্রায় 40টা বছর। যুগ পাল্টেছে, বদলেছে মানুষের অভ্যাস, গতি এসেছে মানুষের দৈনন্দিন জীবনযাত্রায়। সময়ের সাথে তাল মিলিয়ে আজ আমরা দাঁড়িয়ে আছি 2025 সালে। কথা বলছি এই মুহূর্তে কলকাতার স্বপ্নের যোগাযোগ ব্যবস্থা মেট্রোকে নিয়ে। অতীতে চলাচল করত দমদম থেকে টালিগঞ্জ পর্যন্ত, পরে সেটা সম্প্রসারিত হয়ে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত চলাচল শুরু করে। বর্তমানে পুরো কলকাতায় প্রায় মাকড়সার জালের মতো বিস্তার করছে আমাদের মেট্রোর জীবনযাত্রা। ব্লু লাইনের পাশাপাশি এই মুহূর্তে মেট্রোর মুকুটে জুড়েছে আরও 5টা লাইন, যথাক্রমে green line, orange line, yellow line, pink line এবং পার্পেল লাইন। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রিন লাইনের যাত্রার ব্যাপারে, যেটা Kolkata East West Metro নামে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5-এর মধ্যে চলাচল শুরু হয়েছে। আজ প্রথমবারের জন্য আমি জার্নি করব হাওড়া থেকে সল্টলেক সেক্টর 5 অবধি, আর সেই অভিজ্ঞতাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি।
ভালোবাসার আরেক নাম কলকাতা, আর এই কলকাতাকে জুড়ে রয়েছে আমাদের সবার পছন্দের মেট্রো। গত 22শে আগস্ট কলকাতায় চালু হয়েছে গ্রিন লাইন মেট্রো পরিষেবা, যেটা যুক্ত করছে East West Metro. এটা চালু হয়েছে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 অবধি। আজকে হচ্ছে 24শে আগস্ট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনের বাইরে, আর এই আমার পেছনেই হচ্ছে, এটাই হচ্ছে হাওড়া স্টেশন, আর এই দিকে হচ্ছে Howrah Metro Station. আজকে আমি প্রথমবার জার্নি করতে চলেছি হাওড়া থেকে সল্টলেক সেক্টর 5 অবধি। ছোট ছোট তথ্য আপনাদের সামনে তুলে ধরবো এবং যেটুকু হয় সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন, এই মুহূর্তে প্রচুর বৃষ্টি পড়ছে, এমনি বর্ষাকাল, তো এই বর্ষাকালে বেশিক্ষণ আর বাইরে দাঁড়িয়ে থাকবো না, ভেতরে গিয়ে আমরা মেট্রোর আনন্দ উপভোগ করব। বলে রাখি, হাওড়া থেকে সল্টলেক সেক্টর 5-এর ভাড়া কিন্তু হচ্ছে 30 টাকা। আর যদি আপনারা আমার মেট্রো কলকাতা অ্যাপসে যদি টিকিট কাটেন, সেক্ষেত্রে আপনাদের জনপ্রতি ভাড়া পড়বে 28 টাকা 50 পয়সা মতো। সেটা যখন আপনারা টিকিট কাটবেন তখনই বুঝতে পারবেন। আর আমি অনলাইনে কাটছি না, আমি অফলাইনেই টিকিট কাটবো এবং সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভেতরে ঢোকা যাক।
গত 22শে আগস্ট East West Metro আনুষ্ঠানিকভাবে পরিষেবা দেওয়া শুরু করে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 অবধি। সোমবার থেকে শনিবার হাওড়া ময়দান থেকে সকাল 6টা 30 মিনিটে প্রথম মেট্রো, রাতে 9টা 45 মিনিটে শেষ মেট্রো ছাড়বে এবং সল্টলেক সেক্টর 5 থেকে সকাল 6টা 32 মিনিটে প্রথম মেট্রো, রাতে 9টা 47 মিনিটে শেষ মেট্রো ছাড়বে। রবিবার দিন হাওড়া ময়দান থেকে 9টায় প্রথম মেট্রো, সল্টলেক সেক্টর 5 থেকে সকাল 9টা দিয়ে প্রথম মেট্রো ছাড়বে।
রবিবার রাতের বেলা সময় একই থাকছে।
এই মুহূর্তে ঢুকে গেছি হাওড়া মেট্রো স্টেশনের ভেতরে। এখন এসকেলেটার থেকে নামছি সাউথ সেকশন আর মেন সেকশনের ঠিক মাঝখানে। আপনারা প্রত্যেকেই জানেন, তো নতুন করে আর কিছু দেখানোর নেই। সামনে টিকিট কাটবো, আর টিকিটের কিন্তু লাইনে প্রচুর ভিড়, মানে আগে যে ভিড়টা ছিল এখন তার থেকে আরও বেশি ভিড়। আপনাদের দেখাচ্ছি, দেখুন একবার। দেখুন মেট্রো স্টেশনে কি পরিমাণে ভিড় এখন। আজকে রবিবার, কমার্শিয়াল রানের দ্বিতীয় দিন আজকে। তো এখানে টিকিট কাটার জন্য কিন্তু প্রচুর স্বয়ংক্রিয় মেশিন রাখা হয়েছে। এখানে মেশিন আছে, পেছনে আছে এবং এইদিকেও আছে। তো আমি মেশিন থেকে কাটবো না, আমি কাউন্টারে গিয়ে টিকিট কাটবো। কাউন্টারটা সম্ভবত এইদিকে, চলুন যাওয়া যাক। আর যে পরিমাণে ভিড় আছে সেরকম কিন্তু খাওয়ার জন্য কিন্তু দোকানও আছে, এখানে মিওমোরের দোকান রয়েছে। ঢুকে পড়েছি হাওড়া মেট্রো স্টেশনের ভেতরে। আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, যেহেতু এটা হাওড়া স্টেশন, প্রচুর দূর দূরান্তের মানুষ এইখান থেকে বিভিন্ন জায়গায় কিন্তু যায়। সেক্ষেত্রে কিন্তু লাগেজ কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন। তো হাওড়া মেট্রো স্টেশনের ভেতরে লাগেজ রাখার কিন্তু একটা ব্যবস্থা আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নিন। এইখান থেকে আপনারা যখন নামবেন, এটা হচ্ছে হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের দিকটা, আর ওই দিকটা হচ্ছে ওল্ড কমপ্লেক্স, আর মাঝখান দিয়েও কিন্তু একটা আসার জায়গা আছে। এখানে বিভিন্ন কিন্তু খাবারের দোকান আছে, ওইদিকে একটা ব্রিটানিয়ার কাউন্টার আছে, আর এইদিকে রয়েছে হচ্ছে মিওমোরের কাউন্টার। আর এখানে বিভিন্ন স্বয়ংক্রিয় মেশিন রয়েছে, যার মাধ্যমে আপনারা কিন্তু অনলাইনে কিন্তু টিকিট কাটতে পারবেন। এবং এখানে রয়েছে নর্মাল টিকিট, যেখানে আপনারা টাকা পে করে টিকিট কাটতে পারবেন। ঠিক পাশেই রয়েছে দেখুন এরকম স্মার্ট লাগেজ লকার। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা মিডিয়াম, লার্জ, এক্সট্রা লার্জ বিভিন্ন টাইপের কিন্তু লাগেজ রাখতে পারবেন। 3 ঘন্টা এবং 12 ঘন্টার জন্য কীরকম প্রাইস আছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর চাইলে আপনারা কিন্তু এখানে ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, সমস্ত কিছু দিয়ে রেখেছে। ঠিক এই জায়গায় আপনাদেরকে কিন্তু কাজটা করতে হবে। আর এরকম রয়েছে লকারের সাইজ। আপনাদের লকারটা দেখিয়ে দিলাম এবং হাওড়া মেট্রো স্টেশনের ভেতরটাও মোটামুটি দেখিয়ে দিলাম। এবার আমরা টিকিট কাটবো, এখান থেকে যাব হচ্ছে আমাদের সল্টলেক সেক্টর 5। চলুন টিকিটটা কাটা যাক। এই দিক থেকে নামলে এইটা হচ্ছে টিকিট কাউন্টার। এখানে দেওয়া রয়েছে শিয়ালদা থেকে Phulbagan, Salt Lake stadium, Bengal chemical থেকে জয় হিন্দ মেট্রো স্টেশন, মানে যেটা হচ্ছে ইয়েলো লাইনের ভাড়া কত। আমরা যাব হচ্ছে সল্টলেক সেক্টর 5, তার ভাড়া হচ্ছে 30 টাকা। গ্রিন লাইন মেট্রোর সমস্ত কিছু দিয়ে রয়েছে। হাওড়া ময়দান থেকে Howrah metro, Mahakaran, Esplanade, Sealdah metro, Phulbagan, Salt Lake stadium, Bengal chemical, city centre, central park, Karunamoyee, Salt Lake sector 5। 30 টাকা টিকিট কেটে ব্যাগ স্ক্যান করিয়ে আমরা ঢুকছি এখন। আমরা এখান থেকে টিকিটটাকে স্ক্যান করালাম, স্ক্যান করিয়ে এবার এখানে নামছি। আর ওপরে লেখা রয়েছে সল্টলেক সেক্টর 5।
কাজের সূত্রে আমাকে রবীন্দ্র সদন থেকে হাওড়া স্টেশন প্রায় আসতে হয়, সেক্ষেত্রে যখন যাতায়াত করি তখন তো আসি, কিন্তু এই হাওড়া স্টেশন থেকে সেক্টর 5 এই প্রথমবার জার্নি করছি। তো আপনাদের এই কমার্শিয়াল রানের দ্বিতীয় দিনটা দেখাবো। আর দেখতে পেলাম যে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে আজকে, রবিবার কেউ বলবে না, মানে রেগুলার হয়তো এর থেকে বেশি ভিড় হয়। তাই আমরা সেই ওপর থেকে নিচে নেমে আসলাম, অনেকটা নিচে। আর এই হচ্ছে একটা বড় প্যাসেজ মতো, এখন আমাদের এই দিকে নামতে হবে। দারুণ এক্সপিরিয়েন্স কিন্তু। আজকে আমার সাথে এসছে সুশোভন। সুশোভন হচ্ছে প্রকৃত রেল ফ্যান যাকে বলে। তো সুশোভন, প্রথমবার কেমন লাগছে?
বলো। একদম প্রথম। ভাল লাগছে।
ভালো লাগছে। দেখা যাক, আজকে আমরা প্রথমবার একসাথে জার্নি করব, তো জার্নিটা কেমন হয়
একদম। আশা করছি খুব ভালো হবে, খুব আনন্দ হবে, এনজয় করতে পারবো অনেকটা। আর তুমি তো আছোই এনজয় করার জন্য।
আর আপনাদের সাথে সবটাই শেয়ার করব।
এক।
এইটা হচ্ছে পুরো Howrah Metro Station. এই দিকে চলে যাচ্ছে হাওড়া ময়দান, আর এই দিকটায় চলে যাচ্ছে হচ্ছে সল্টলেক সেক্টর 5-এর দিকে। এখানে দেখাচ্ছে হাওড়া ময়দান 2 মিনিটে। ভুল করে আমি এই সাইডটায় নেমে পড়েছি। অ্যাকচুয়ালি আমি নেমেছি ওইখান থেকে, ওখান থেকে নেমে আমরা চলে গেছি এই দিকে। তো এই দিকে গেলে কি হয়, একটা সাইডের মেট্রো আপনারা দেখতে পাবেন, এরকম ওই দিকটাতেও আছে। আর মাঝখান দিয়ে নামলে বোথ সাইডের মেট্রোটা আপনারা দেখতে পাবেন যে কোন দিকের মেট্রোটা আসছে। যে এসকেলেটারটা নামছে এই দিকে নামলাম, নামার পরে এই দিকের যে রুটটা আছে এটা 2A 2B, এই দিকের রুটটা যাচ্ছে হচ্ছে হাওড়া ময়দানের দিকে। আর এই সাইডে যেটা হচ্ছে 1A 1B, এটা যাচ্ছে হচ্ছে টুয়ার্ডস সল্টলেক সেক্টর 5-এর দিকে। তো এইটা আপনাদের সাথে শেয়ার করে রাখলাম। আর দেখুন আমরা একদম পুরো শেষ মাথায় চলে এসেছি, এদিক থেকে একদম শুরু, ওইদিকে শেষ। দেখুন একটা মেট্রো ঢুকলো, এটা সল্টলেক সেক্টর 5 থেকে আসলো, এখন হাওড়া ময়দান যাচ্ছে। আমাদের মেট্রো চলে এসছে এদিকে।
Please stand clear of doors.
अगला स्टेशन महाकरण।
Transistor आदि को न छुएं। Briefcase, bag, thermos, transistor etc. which could be a bomb. Immediately inform on-duty staff.
এটা এলো মহাকরণ স্টেশন,
अगला स्टेशन एस्प्लेनेड।
এইটা এসছে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। দরজা দুদিকেই খুলেছে আমাদের।
রেডিওর মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে তা ছুবেন না, এগুলি বোমা হতে পারে।
আমরা এসে গেছি এখন শিয়ালদা মেট্রো স্টেশন। এই দরজা খুলে গেল, এই সবাই এসে বসলো।
পরবর্তী স্টেশন ফুলবাগান, দরজা ডান দিকে খোলা হবে। Lake Stadium. Doors will open on the left. Please mind the gap between the train and the platform.
এটা চলে এলো বেঙ্গল কেমিক্যাল মেট্রো স্টেশন।
মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখলে তা ছুবেন না, এগুলি বোমা হতে পারে।
গ্রিন লাইন মেট্রোতে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 অবধি মোট দূরত্ব প্রায় 16 কিলোমিটার। সময় লাগবে 32 মিনিট, যেটা আগামী দিনে আপনার যাত্রার সময়কে অনেকটাই বাঁচিয়ে দেবে।
Central Park. Briefcase the left. Please mind the gap between the train and the platform.
1:50-এ Howrah থেকে টিকিট কেটেছিলাম, আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে 2:30, মানে মোটামুটি ওই 30 মিনিট মতো আমাদের লাগলো হচ্ছে এই হাওড়া স্টেশন থেকে এই সল্টলেক সেক্টর 5 অবধি। দুর্দান্ত একটা জার্নি হলো, দুর্দান্ত একটা মুহূর্ত কাটালাম, খুব সুন্দর। দেখুন, আমি এই ভিডিওটা সেইভাবে মানে বর্ণনা করে বলিনি, আশা করি আপনাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে ভিডিওটা কেমন লাগলো। তাহলে আগামী দিনে আমি নোয়াপাড়ার থেকে এই বিমানবন্দরের যে রুটটা আছে তার একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করব এবং সেটা শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা অল বাটনে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।